মা, আসলে আমি তো
অসভ্য মেয়ে, প্রথমেই সন্দেহ করেছিলাম যে তুই কবিতার পিছনে পড়ে আছিস। আরে ওইটুকু মেয়ে তোর কি ক্ষতি করেছে?
আরে মা, শান্ত হন আপনি। গৌতম বাবু আছেন না, ও তো কখনো কবিতার যোগ্যই ছিল না। যোগ্য যদি কেউ থেকে থাকে না, সে তো শুধু আমি মা, শুধু আমি। আরে আরে, অবাক হবেন না, আমি তো কবিতার অর্ধাঙ্গিনী। এই মঙ্গলসূত্রটা দেখছেন না, এটা ও পরিয়েছে আমাকে। আর এই যে সিঁথিতে সিঁদুর, কবিতা এই সিঁথিটা ভরিয়েছে। আমি ওকে ভালোবাসি মা, আপনি কেন সেটা বুঝতে পারছেন না? আমি ওকে ভালো।
কি সাংঘাতিক মেয়ে রে তুই! আমি এক্ষুনি বিনোদকে ডেকে তোর সম্পর্কে সবকিছু বলবে, বুঝলি?
মা, আমার কথাটা তো শুনুন।
দেখ আমি তোর কি হাল করতে পারি।
আপনি আমার কি ক্ষতি করবেন? এবার আমি আপনার সাথে যা করব সেটা দেখার জন্য আপনি বেঁচেও থাকবেন না। এ কি মা, মা, কবিতা, বিনোদ, তাড়াতাড়ি এসো।
মা,
দাদা, দাদা, দেখ মায়ের কি হয়ে গেল। হয়তো সিঁড়ি থেকে পড়ে গেছে। কেউ আমাকে বুঝতে চায় না।
আমি বুঝবো তোমায়, বলো কি হয়েছে?
আমি জানতাম তুমি ছাড়া না এই পৃথিবীতে আমার আর কেউ নেই। এই জন্যই তো ভগবান আমাদেরকে এক করেছেন, আমাদের দুজনের বিয়ে হয়েছে।
এটা কি বলছো তুমি?